আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, লাইভে চলে আসলাম আবারও। তো আপনারা যদি এখন কেউ যুক্ত থাকেন তাহলে আমার এই লাইভটি মানে দেখা যাচ্ছে কিনা ভালোভাবে এবং কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে কিনা বা সাউন্ডের কোনো সমস্যা হচ্ছে কিনা একটু ক্লিয়ার জানাবেন। আশা করি হয়তোবা আমার লাইভের কোনো সাউন্ডের সমস্যা হচ্ছে না। জি প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। যে আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি আজকে দেখবেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং ভালোবাসা নেবেন অবশ্যই অবশ্যই। জি মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে। তো প্রিয় বন্ধুরা, প্রায় এখন তো হচ্ছে আসরের পরে সন্ধ্যার আগ মুহূর্তে প্রায় লাইভটি চলতেছে। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টস পেলে আশা করি আমাদের ভিডিওটা মোটামুটি একটু লং করতে পারবো। তো এই জন্যে সকলকে জানাচ্ছি যে আপনারা অবশ্যই কমেন্টস করুন কী কোথা থেকে দেখছেন এবং আমার এই ভিডিওটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এটাও আপনারা ক্লিয়ার করুন।
জি, প্রায় আমাদের এখানে। এই তুমি পাগল, আগে আটকাও। হ্যাঁ জি প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টস করুন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। আপনারা কমেন্টস করলে আমাদের উৎসাহটা বাড়বে ইনশাল্লাহ। বাইরে যাও, কথা শোনো। হ্যাঁ জি প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্টস করলে আমরা বেশ লং টাইম লাইভটা রাখতে পারবো, পাশাপাশি লাইভে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করাটা সুযোগ হবে। তো এজন্য আপনারা কমেন্টস করুন কে কোথা থেকে দেখছেন। জি প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করুন। প্রণী দাস, হ্যালো ভাইয়া, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ প্রিয় ব্রাদার, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? প্রিয় ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন? প্রণী দাস ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন? আর হচ্ছে আপনি আমার চ্যানেলে সম্ভবত যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা বেশ অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্রণী দাস ভাই, আপনি আমার কথা শুনতে পারছেন কিনা জানি না, যদি শুনতে পান তাহলে আপনি কোথা থেকে দেখছেন এটা ক্লিয়ার করবেন। আরও যেসব ভাইয়েরা আমাদের এই লাইভে সংযুক্ত আছেন তারাও হচ্ছে আমার লাইভের যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং আপনাদের সাপোর্ট এটা তো দিবেনই, আপনাদের সাপোর্টটা পেলে ইনশাল্লাহ অনেক দূর আগাতে পারবো। আচ্ছা প্রিয় ভাইরা, আমার সাউন্ড কি আপনারা শুনতে পাচ্ছেন কি না? আমার মনে হয় মানে একটু মনে হচ্ছে যেন হয়তো বা আপনারা আমার সাউন্ডটি শুনতে পাচ্ছেন না। যদি আমার সাউন্ড ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানান, আর যদি সমস্যা থাকে সেটাও বলেন।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, বলো, নিয়ে আসো, আমি একটু ব্যস্ত আছি, নিয়ে আসো। প্রিয় বন্ধুরা, আমরা এখন যে বিষয়টা নিয়ে এখন কিছু আলোচনা করব, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা হয়তো আশা করি অনেকে এই বইটি দেখে থাকবেন। এটি হচ্ছে সত্যের সাক্ষ্য। বইটির নাম হচ্ছে সত্যের সাক্ষ্য, লিখেছেন সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ। আপনারা কি এই বইটা কেউ চিনেন কিনা? যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। এবং যদি এই বইটাকে পড়ে থাকেন, এই বইয়ের যে আসলে মেসেজগুলো দেওয়া আছে এগুলো সম্পর্কে আপনারা কতটুকু ধারণা রাখেন সেটাও হচ্ছে আমাদেরকে জানাবেন। এই বইয়ের হচ্ছে প্রকাশকের যে কথাগুলো, সেই কথাগুলো ইনশাল্লাহ আমরা এখন আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, মুসলিম ব্যক্তি ও জাতি হিসেবে একজন মুসলমানের দায়িত্ব ও কর্তব্য কী? মুসলিম ব্যক্তি ও জাতি হিসেবে একজন মুসলিম ব্যক্তির দায়িত্ব ও কর্তব্য কী, এগুলো সম্পর্কে বেশ কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। তারপরে সে দায়িত্ব পালনের মৌলিক, মৌখিক ও বাস্তব পন্থা কী? বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চিন্তানায়ক সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ 1946 সালে 30 ডিসেম্বর পাকিস্তানের শিয়ালকোটের মুরাদপুর নামক স্থানে সাধারণ সম্মেলনে বক্তৃতায় এর বাস্তব চিত্র তুলে ধরেছেন। তিনি বক্তৃতায় সুন্দরভাবে তার বাস্তব চিত্র তুলে ধরেছেন। সে ভাষণেরই একাংশ দিয়ে উর্দু ভাষায় শাহাদাতে হক নামক পুস্তিকা রচিত হয়েছে। সে ভাষণের একাংশ নিয়ে উর্দু ভাষায় শাহাদাতের হক নামক পুস্তিকা রচিত হয়েছে। বাংলা ভাষাভাষী পাঠকদের নিকট সেটি সত্যের সাক্ষ্য নামে প্রকাশ করা হলো। সেটি সত্যের সাক্ষ্য নামে প্রকাশ করা হলো। তারপরে আলহামদুলিল্লাহ ইতোমধ্যে পুস্তিকাখানি পাঠকবর্গের চিন্তা চেতনায় বিপুলভাবে দোলে দিতে সক্ষম হয়েছে। পাঠকবর্গের চাহিদার প্রেক্ষিতে পূর্ণ মুদ্রণ করা হলো।
তারপরে সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি নিখিল বিশ্বের একমাত্র স্রষ্টা, মালিক ও শাসক, যিনি অসীম জ্ঞান, অনুগ্রহ ও ক্ষমতা বলে এই বিশ্বযান পরিচালনা করেছেন, যিনি মানব জাতিকে সৃষ্টি করে তাকে দান করেছেন জ্ঞান ও বিবেক বুদ্ধির ন্যায় অমূল শক্তি আর সমাহীন করেছেন দুনিয়ায় তার খিলাফতের মর্যাদায়। তিনি মানুষের পথ প্রদর্শনের নিমিত্ত যুগে যুগে নবীদের মারফত নাজিল করেছেন কিতাবসমূহ। তারপরে আল্লাহর করুণা রাশি বর্ষিত হোক তার সে সব সম্মানিত ও নেক বান্দাদের উপর যারা দুনিয়ায় এসেছিলেন মানুষকে প্রকৃত মনুষ্যত্ব শেখাতে, যারা মানুষকে তার জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন করে গেছেন আর বাতলে দিয়েছেন তার জীবন বা জীবনযাপনের সঠিক পদ্ধতি। আজ দুনিয়ায় যা কিছু হেদায়েতের আলো, নৈতিক পবিত্রতাপূর্ণ ও পরহেজগারির নিদর্শন দেখা যাচ্ছে, তা হচ্ছে আল্লাহর এ নেক বান্দাদের পথ নির্দেশের ফল। দুনিয়ার মানুষ কখনো তাদের এ অনুগ্রহের কথা বলতে পারবে না। তারপরে প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের সম্মেলনগুলোকে দুটো অংশে ভাগ করে থাকি। একাংশে আমরা পরস্পর বসে আপন কাজকর্ম যাচাই পর্যালোচনা করি এবং তাকে আরও সামনে এগিয়ে নেওয়ার পরামর্শ করে থাকি। আর দ্বিতীয়াংশে আমরা সম্মেলন স্থানের সাধারণ অধিবাসীদের কাছে দাওয়াত পেশ করে থাকি। আজকের এ সম্মেলন শেষোক্ত উদ্দেশ্যেই অনুষ্ঠিত হচ্ছে। আমরা কোন বস্তুর দিকে লোকেদের আহ্বান জানিয়ে থাকি অথবা আমাদের দাওয়াত কি, এ কথাটুকু বলার জন্যে আমরা আপনাদেরকে এখন কষ্ট দিচ্ছি। আমাদের দাওয়াত হচ্ছে যারা প্রথমত বংশগত মুসলমান এবং দ্বিতীয়ত মুসলমান নয় এমন সব মানব গোষ্ঠীর প্রতি। এদের প্রত্যেকের জন্যই আমাদের কাছে বিশেষ পয়গাম রয়েছে, কিন্তু পরিতাপের বিষয় যে এখানে শেষোক্ত দলের লোকেদেরকে আমি দেখতে পাচ্ছি না।
আমাদের অতীতের ভুল ও বর্তমান অবস্থার ফলেই মানব জাতির এক বিরাট অংশ আমাদের থেকে দূরে সরে গেছে। এমত অবস্থায় তাদের ও আমাদের মহান প্রভু আমাদের পথ প্রদর্শনের জন্য নবীদের মারফত যে পায়গম পাঠিয়েছিলেন তাকে তাদের কাছে পৌঁছানোর সুযোগ আমরা খুব কমই পেয়ে থাকি। যা হোক, তারা এখানে উপস্থিত নেই বলে মুসলমানদের জন্য দাওয়াতের নির্দিষ্ট অংশকেই আমি এখানে পেশ করব। তারপরে মুসলমানদের প্রতি আমাদের আহ্বান হচ্ছে এই যে মুসলমান হিসেবে তাদের উপর যে দায়িত্ব কর্তব্য ন্যস্ত হয় তা তারা পুরোপুরি অনুধাবন ও পালন করুন। আমরা মুসলিম, আমরা আল্লাহ ও তার দিনকে মেনে নিয়েছি। কেবল এটুকু কথা বলেই আপনারা দায়িত্বমুক্ত হতে পারবেন না, বরং আপনাদের এ চেতনাও থাকতে হবে যে মুহূর্তে আপনারা আল্লাহকে আপন প্রভু এবং তার দিনকে নিজেদের জীবন বিধান বলে মেনে নিয়েছেন, ঠিক সেই মুহূর্ত থেকে আপনাদের উপর এক বিরাট দায়িত্ব এসে পড়েছে। পরন্তু সে দায়িত্ব পালনের পন্থা কী সে সম্পর্কে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, কারণ এতে আপনারা ব্যর্থ কাম হলে আপনাদের দুনিয়া ও আখিরাত উভয়ই ব্যর্থ হয়ে যাবে। এর মন্দ পরিণতি থেকে আপনাদেরকে কোথাও রেহাই পাবে না। হ্যাঁ, মুসলিমদের দায়িত্ব, সেই দায়িত্বটা কি? তা শুধু আল্লাহ ও তার ফেরেশতারা, তার কিতাব, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পরকালের প্রতি আপনাদের ঈমান আনা নয়, অথবা তা শুধু আপনাদের নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া এবং হজ করার ব্যাপারে নয়, কিংবা তা বিবাহ, তালাক, উত্তরাধিকার ইত্যাদি বিষয়ে কিছুটা ইসলামী বিধান মেনে নেওয়া নয়, বরং এসবের ঊর্ধ্বে এক বিরাট দায়িত্ব আপনাদের উপর ন্যস্ত হয়ে থাকে। তা হচ্ছে এই যে, যে মহান সত্যের উপর আপনারা ঈমান এনেছেন তার সাক্ষী রূপে সারা দুনিয়ার সামনে আপনাদেরকে দাঁড়াতে হবে। কোরআন মজিদে মুসলমান নামে আপনাদেরকে একটি স্বতন্ত্র জাতি মর্যাদা দেওয়া হয়েছে। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই যে আপনারা সমস্ত মানুষের সামনে পুরোপুরি সত্যের সাক্ষী হয়ে দাঁড়াবেন।
তারপরে সূরা আল বাকারার 143 নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি তোমাদেরকে এক মধ্যমপন্থী জাতি বানিয়েছি যাতে করে তোমরা লোকেদের জন্য সাক্ষী হও আর রাসূলও যেন তোমাদের জন্য সাক্ষী হন।